Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো সকাল সকাল চলে আসলাম আর নতুন একটি এক্সচেঞ্জের ভিডিও নিয়ে। মূলত এটা হচ্ছে একটা ফোন, পুরনো ফোন এক্সচেঞ্জ করে এক ভাই নতুন ফোন নিচ্ছে। উনি এম সিক্সটি টু চালিয়েছিল। এই যে দুই ভাই আসছে, তো দুই বোন দুই ভাই সেম ফোনে চালাইতেছেন নাকি? আচ্ছা, তো এই ফোনটা এই ভাই মনে হয় কিনেছিল আজ থেকে প্রায় তিন চার বছর আগে নাকি? মেলা দিন চালাইলেন ভাই, কোম্পানিতে অ্যাওয়ার্ড দিব আপনাদের। আচ্ছা, এটা হচ্ছে Samsung Galaxy M sixty two. এটা যেটা কিনা সাত হাজার এমএচের ব্যাটারি ছিল, বিগ ব্যাটারি। তো তখনকার যুগে চিন্তা করা যায়, একুশ বাইশ সালের দিকে সাত হাজার ব্যাটারি চিন্তা করা যায়। তো এই ফোনটা উনি নিয়েছিল, এতদিন চালাইছে, এখনো পর্যন্ত মোটামুটি ভালোই আছে যে ফোনটা উনি ইয়ে করতেছে। আসলে হয় না, মানে একঘেয়েমি হয়ে চলে আসে, অনেকদিন একটা জিনিস চালাচ্ছি, চেঞ্জ করতে মনে চায় মানুষের। তো উনি নিতে আসছে আমার কাছে, আমার ভিডিও ইউটিউবে দেখে নাকি ভাই? দেখেন তো, কবে থেকে দেখেন?
হ্যাঁ, ইউটিউবে দেখি, দেখি লাইক করি, শেয়ার করি, ইউটিউব থেকে দেখে আসছি।
দুই দুই ভাই, ওই ভাই দেখে না আপনি দেখেন খালি দেখেন?
দুজনে
আচ্ছা, তো ওই ভাইয়েরও সেম ফোন দেখি বের করেন না, খুলেন কাভারটা খুলেন একটু। ভাই ওই ভাইও সেম সেম ফোন চালাচ্ছে, মানে দুই ভাই দুটা চালাচ্ছে। এটাও এম সিক্সটি টু এবং এটা কালোটা চালাচ্ছে ভাই, উনি ওই যে ওনার ডাটা মাটা ডিলিট করতেছে। তো এটা উনি এখন নেবে স্যামসাং গ্যালাক্সির এ ফিফটি সিক্স। তো উনি চেয়েছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, যেটা কিনা বডির মধ্যে ভিয়েতনাম লেখাই থাকবে। তো এই প্রোডাক্টটা খুবই শর্ট থাকে, নর্মালি অন্য অন্য প্রোডাক্টগুলো আছে মালয়েশিয়া, থাইল্যান্ড, ইন্দোনেশিয়া, নানান ধরনের। এটা হচ্ছে একদম বডির মধ্যে খোদাই করে ভিয়েতনামে লেখা থাকবে। এই প্রোডাক্টটা উনি নেওয়ার জন্য আসছে। ভাই কোন জায়গা থেকে আসছেন?
গাজীপুর।
গাজীপুর থেকে আসছেন। আচ্ছা, ভিডিও কবে থেকে দেখেন আমাদের?
দেখি অনেকদিন ধরে ভিডিও দেখি, ভিডিও দেখতে দেখতে এই মোবাইলে প্রেমে পড়ছে।
অনেকদিন হয়েছে না? আচ্ছা, thank you ভাইয়া। ফাইনালি চলে আসছে আমাদেরকে খুঁজে আমার কাছে বসুন্ধরাতে, বেসমেন্ট ওয়ানে পনেরো নম্বর সব আমাদের বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স। এটা যমুনা বসুন্ধরা না, হ্যাঁ সমস্যা নেই, আপনি রিসেট দেন, সিম খোলা যাবে।
তিন দিন
তো উনি
না, রিসেট লাগবে না, রিসেট মারা লাগবে না, রিসেট এখন মারলে সমস্যা নেই।
এটা হচ্ছে উনি এই প্রোডাক্টটা নেবে, আমরা আনবক্সিং করব। তো ঠিক আছে, আমরা আনবক্সিং করি। তো ফাইনালি সমাধান করার পরে আপনার বারো দুশো ছাপ্পান্ন G B Vietnam variant, hundred percent Vietnam variant, factory seal pack করা ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট আনবক্সিং হবে।
এই যে ডিসপ্লে গ্রিন লাইন একই তো থ্রি ফোর সব ভালোই সমস্যা আছে,
ভাই আনবক্সিং করবে। ভাইয়া বলেন, মাঝখানে কেটে গেছে অনেকটা সময়, এটা আমরা নাই বললাম, ঠিক আছে একটা খুললেই হবে।
আমারই করানো লাগবে।
হ্যাঁ, বারো দুশো ছাপ্পান্ন জিবি, ভালো করে খুলেন নাই। ভিয়েতনাম ভেরিয়েন্ট, বডির মধ্যেই লেখা থাকতে হবে ভাইয়ার কন্ডিশন। উনি অনেকদিন অনেক পুরনো একটা ফোন এক্সচেঞ্জ করে নিচ্ছে ওনার হাতের। উনি মনে হয় স্যামসাং লাভার নাকি ভাই?
হুম,
স্যামসাংই বেশি ইউজ করেন। এই চার বছর স্যামসাং ইউজ করছে, ফাইনাল উনি চেঞ্জ করে এই নতুন মডেলে গেল আর কি। একদম মোটা ফোন থেকে স্লিম ফোনে চলে আসছেন। এখন ভালো লাগ, কয়েকদিন ভালো লাগবে ধরতে খুব।
তো এই যে ভাইয়া টোয়েন্টি টু আলট্রা তো আনবক্সিং করে ফেলেছে, বারো দুশো ছাপ্পান্ন জিবি ভিয়েতনাম ভেরিয়েন্ট। যে দেখতে পাচ্ছেন বডির মধ্যে একদম ভিয়েতনাম লেখা আছে। এই জিনিসটা ভাইয়া চাচ্ছিল। ভাইয়া ঠিক আছে, দেখছেন তো, স্যাটিসফাই?
হুম, ঠিক আছে। হুম
আচ্ছা ভাইয়া মনে হয় অনেক ট্রাই করেছিল, কিন্তু আসলে এই বডি ভিয়েতনামের বিষয়টা কেউ শেয়ারই মানে স্বীকার করে না বা নাই। বেশিরভাগই মানুষগুলো যে ফোনগুলো সেল করে থাকে এই ফোনগুলো আনে না, কারণ এই ফোনটা একটু নর্মালি অন্য অন্য ফোনের চাইতে প্রাইস বেশি হয়, দেড় দুই হাজার টাকা, যার কারণে এগুলো কেউ সেল করতে চায় না বা আনে না। আমরা মাঝখানে আনি নাই। এবার একটা লট আসার কারণে কিছু ভিডিও করেছিলাম, কিছু মানুষকে দিয়েছি। তাই আজকের মতো এটাই শেষ, সামনে আবার আসবে কিনা আশা করি আনবো, কিন্তু প্রোডাক্ট তো আনলে থাকে না, দাম বেশি হলেও থাকে না, দেখি চলে সেল হয়ে যায়। তো এটা হচ্ছে গিয়ে মনের শান্তি নাকি ভাই?
হুম
দেখছেন যেটা পাইছেন এটা ভালো লাগতেছে না? অন্য কোথাও তো পান নাই?
হ্যাঁ, পাইনি।
হ্যাঁ, ভাইয়ের নাম কি যেন বললেন?
মামুন।
মামুন ভাই। হ্যাঁ, তো মামুন ভাই আমাদের ভিডিও তো দেখেন, আইসা তো কেমন লাগছে বলছেন আগে, ভালোই লাগছে নাকি?
হ্যাঁ, এলাকার তো ভিডিও তো করলেন।
একটা জিনিস তো নিলেন, বুঝছে? তো মনে অ্যাক্টিভ করে দিলাম, অ্যাক্টিভ করি ভাই ফোনটা হয়ে গেছে। উনি এই ফোনটা এক্সচেঞ্জ করেছে, এই ফোনটা এক্সচেঞ্জ করলো। এই ফোনটা আমরা ভাইয়ের হাতে, এখন উনি সেল করবে কিনা উনি ডিসিশন পেন্ডিংয়ে আছে। তো ভালো থাকবেন সবাই, বেশি বেশি ভিডিও দেখবেন আমাদের, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সালাম আলাইকুম।